নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা রমণীরা সংসারের সুখ সমৃদ্ধির জন্য আপ্রাণ চেষ্টা করে থাকি। তো আজকের ভিডিওতে সেই রকমই কয়েকটি টিপস আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, বাস্তুকলার প্রাচীন ভারতীয় বিজ্ঞান হলো বাস্তুশাস্ত্র। এই বিজ্ঞানে গৃহনির্মাণ ও সজ্জার কিছু নিয়মেরও উল্লেখ রয়েছে, যা যথাযথভাবে পালন করলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রসার বৃদ্ধি পায়। প্রথাগত ধারণা অনুযায়ী প্রতিটি বাড়ির নিজস্ব শক্তি থাকে। সেই বাড়িতে বসবাসকারী ব্যক্তি নির্দিষ্ট শক্তির প্রভাবের অন্তর্ভুক্ত। এই শক্তি সেই ব্যক্তিকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। তাই বাড়িতে ইতিবাচক শক্তির প্রসার বৃদ্ধি অবশ্যই জরুরি। তো এখন সকলেরই রেডি টু মুভ ফ্ল্যাটের প্রতি ঝোঁক থাকে। তো সেক্ষেত্রে এই বাড়িতে কিভাবে বাস্তুর ভারসাম্য বজায় রাখবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই বলবো যে বাড়ির প্রবেশদ্বারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাড়ির জন্য। শক্তির প্রবেশ ঘটে এই স্থান থেকেই। উত্তর পূর্ব বা পূর্ব এই দিকে বাড়ির প্রবেশদ্বার হওয়া খুবই বাঞ্ছনীয়। আবার উন্নত মানের কাঠ দিয়ে প্রবেশদ্বার তৈরি করতে হয়। বাড়ির অন্যান্য সমস্ত দরজার চেয়ে সেই দরজাটি হবে ভালো এবং আকর্ষক হতে হবে সেই মেন প্রবেশদ্বারটিকে। এরপরে বলবো ধ্যান কক্ষ বা ঠাকুর ঘর। প্রত্যেকটি হিন্দু ঘরে একটি ধ্যান কক্ষ বা ঠাকুর ঘর থাকবেই। তো সেই ঠাকুর ঘর বা ধ্যান কক্ষ আত্মনিরীক্ষণ বা উচ্চ শক্তির সঙ্গে একাত্ম হওয়ার গুরুত্বপূর্ণ স্থান। বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিক আধ্যাত্মিক ক্রিয়াকলাপ যেমন ঠাকুর ঘর, ধ্যান ও যোগের জন্য উপযোগী। পূর্ব দিকে মুখ করে ধ্যান করলে ইতিবাচক প্রভাব বৃদ্ধি পায়। ঠাকুর রাখার বেদিকে সুসজ্জিত রাখুন। এই কক্ষের রং হবে সাদা বা বেজ বা হালকা হলুদ বা সবুজ, এই ধরনের রঙগুলি আপনারা ঠাকুর ঘরের জন্য চুজ করতে পারেন। এরপরে বলবো বৈঠকখানা। আমাদের বাড়িতে অতিথি আগমন হলে তাদের বৈঠকখানায় বসিয়ে থাকি। তো এটি পরিবারের বসবাসকারী সদস্যদের ভাবমূর্তিতে একটি অনুকূল প্রতিফলন ঘটায়। তাই বৈঠকখানায় যাতে কোনো রকম অব্যবস্থা না থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে বৈঠকখানার মুখ হওয়া উচিত। আবার উত্তর পশ্চিমের বৈঠকখানাও কিন্তু অনুকূল। আর লিভিং রুমের পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে ভারী আসবাব রাখবেন না। অন্যদিকে ইলেকট্রনিক্স উপকরণ থাকবে বৈঠকখানার দক্ষিণ পূর্ব দিকে। এই কক্ষে আয়না লাগাতে হলে তা উত্তরের দেওয়ালে লাগাতে হবে।
নেক্সট বলবো বাড়ির ব্রহ্মস্থান। বাড়ির ব্রহ্মস্থানকে সবচেয়ে পবিত্র ও শক্তিশালী অংশ বলে মনে করা হয়। তো বাড়ির এই অংশ নোংরা, দাগহীন ও অব্যবস্থামুক্ত হতে হবে। ব্রহ্মস্থানের 1 থেকে 1.5 মিটারের মধ্যে কোনো বাধা বা নির্মাণ যেন না থাকে। এখানে রান্নাঘর, বাথরুম, পিলার বা বিম থাকলে তা নেতিবাচক শক্তিকে আকৃষ্ট করে। এর ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ওপর প্রতিকূল প্রভাব পড়ে। এরপরে বলবো শয়নকক্ষ বা বেডরুম। বাস্তু অনুযায়ী শয়নকক্ষ গড়ে তুললে ইতিবাচক শক্তির প্রসার ঘটে। এমনকি এই কক্ষে বসবাসকারী দম্পতিদের সম্পর্ক উন্নত এবং মজবুত হয়। শয়নকক্ষের সঠিক বাস্তুজাতকের ঘুমের ওপর ইতিবাচক প্রভাব বিস্তার করে। বাস্তু অনুযায়ী দক্ষিণ পশ্চিম দিকে শয়নকক্ষ থাকলে স্বাস্থ্য ও সমৃদ্ধি বৃদ্ধি হয়। তবে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বের শয়নকক্ষ এড়িয়ে যাওয়াই ভালো, কারণ পূর্ব দিকে কক্ষ থাকলে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। আবার অন্যান্য দিকে শয়নকক্ষ থাকলে দম্পতিদের মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে। শয়নকক্ষের দক্ষিণ পশ্চিমের দিকে বিছানা রাখুন আর পশ্চিম দিকে মাথা রেখে ঘুমাবেন। বিছানার সামনে আয়না ও টেলিভিশন রাখবেন না। শয়নকক্ষে এমনভাবে আয়না রাখবেন যাতে বিছানা থেকে তাতে নিজের প্রতিবিম্ব না দেখা যায়। এর অন্যথা ঘটলে পরিবারে ঝগড়া, বিবাদ ও সদস্যদের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।